আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যে দশটি খাবারের সবচেয়ে বেশি অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, সেই দশটি খাবার নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনায় থাকবে। এক একজনের যে খাবারের অ্যালার্জিতে হয়ে থাকে, এক এক খাবারে দেখা যাচ্ছে একজনের এক ধরনের খাবারে অ্যালার্জি হয়, অন্য জনের সে খাবারে অ্যালার্জি নাও হতে পারে। এবং এই ভিডিওতে আমি আলোচনা করব যে দশটি খাবারে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ অ্যালার্জিতে ভুগেছিলেন, সেই দশটি খাবার নিয়েই আলোচনা থাকবে এই ভিডিওর মূল বিষয়। এক নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি দুধ। তিন বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রায় আড়াই শতাংশ শিশুর গরুর দুধের মধ্যে অ্যালার্জি রয়েছে। তবে দুধে অ্যালার্জি থাকা এবং দুধের প্রতি যে ল্যাকটোজ ইন্টলারেন্স বিষয়টা কিন্তু এক নয়। আপনার দুধ খাওয়ার ফলে যদি আপনার যে শরীরে ফোসকা দেখা যায় বা ফুলা কোথাও হয় বা আপনার হাঁচি কাশি হয়, সেক্ষেত্রে এটি অ্যালার্জি। এবং শিশু যদি দুধ খাওয়ার ফলে বমি করে এবং সে যদি পাতলা পায়খানা তার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটাকে ল্যাকটোজ ইন্টলারেন্স বলবো, অর্থাৎ সে ল্যাকটোজটাকে মানে হজম করতে পারতেছে না, বিষয়টা এরকম। দুই নম্বর খাদ্য তালিকায় যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে গম। গমের আটা, পাউরুটি খেলে অ্যালার্জির সম্ভাবনাটা অনেকের মধ্যে দেখা যায়। শিশুদের যদি গমে অ্যালার্জি থাকে তাহলে বার্লি এবং অন্যান্য যে শস্য দানা রয়েছে সেক্ষেত্রেও অ্যালার্জি হতে দেখা দিতে পারে। তাহলে অবশ্যই যদি শিশুর গমে অ্যালার্জি থাকে তাহলে অন্যান্য শস্য দানার সাথে আমরা কি করবো, অ্যাভয়েড করার চেষ্টা করব। তিন নম্বর খাদ্য তালিকায় যেটি রয়েছে সেটি সয়া। সাধারণত শিশুদের ক্ষেত্রে সয়া থেকে অ্যালার্জিটা দেখা দেয়। যেমন আপনার সয়াবিন, সয়া মিল্ক এই জাতীয় যে খাবার রয়েছে সেই যে খাবার থেকে অধিকাংশই যে অ্যালার্জি হয়ে থাকে এবং বিশেষ করে এটা দশ বছরের কম বয়সী শিশুদের হয়ে থাকে এবং দশ বছর হওয়ার পর থেকে কিন্তু এই অ্যালার্জিটা অনেকাংশই কমে আসে। চার নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হবে ডিম। অধিকাংশ শিশুরই যে দুধের মতো ডিমে অ্যালার্জিতে ভুগে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে ডিমের সাদা অংশে থাকা যে প্রোটিন রয়েছে সেই প্রোটিন থেকেই অ্যালার্জিটা হয়ে থাকে। তবে অ্যালার্জি থাকলে ডিম খাওয়াটা পুরোপুরি এড়িয়ে চলাই ভালো বা এটাকে এড়িয়ে চলাই উচিত। পাঁচ নম্বরে যে খাবারটা রয়েছে সেটি ফল এবং সবজি। বেশ কিছু ফল এবং সবজি থাকে, অনেকেরই এ থেকে অ্যালার্জিতে হয়ে থাকেন। তার মধ্যে যেমন বেগুন, টমেটো, গাজর, পিচ, কলা থেকেও কিন্তু অনেকে অ্যালার্জি সমস্যায় ভুগে থাকেন। কিছু শাক রয়েছে যেমন পুঁই শাকও কিন্তু অনেকের অ্যালার্জি হয়ে থাকে। ছয় নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি ট্রি নাটস, অর্থাৎ গাছ থেকে যে বাদামটা আসে, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, আমন্ড, আখরোট এবং ব্রাজিল যে নাট রয়েছে এগুলোতে অনেকের অ্যালার্জি থাকে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এখানে যে কোনো একটি বাদামের অ্যালার্জি আছে বলে যে প্রত্যেকটা বাদামের উপর তার অ্যালার্জি থাকতে পারে বিষয়টি এরকম নয়। যেমন আপনার কাজু বাদামে অ্যালার্জি রয়েছে, বাকি যে বাদাম যেমন পেস্তা, আমন্ড, আখরোট বা ব্রাজিল নাট রয়েছে সেক্ষেত্রে আপনার অ্যালার্জি নাও হতে পারে।
সাত নম্বর যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে সেলফিশ। এই সেলফিশে অ্যালার্জিটা খুবই কমন বা প্রচুর মানুষের এটা থেকে অ্যালার্জি হয়ে থাকে, যেমন চিংড়ি, কাঁকড়া, ওয়েস্টার, শামুক জাতীয় যে খাবার রয়েছে, অর্থাৎ যে শক্ত খোলস জাতীয় যে খাবার রয়েছে তা থেকে অ্যালার্জি হয়ে থাকে বিশ্বের প্রায় ষাট শতাংশ মানুষের, অর্থাৎ সেলফিশ থেকে অ্যালার্জির পরিমাণটা সবচেয়ে বেশি হয়ে থাকে। আট নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি চীনাবাদাম। শিশুদের মধ্যে প্রায় চীনাবাদামে অ্যালার্জি দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রে স্কুলগুলোর যে ক্যাম্পাস রয়েছে সেখানে উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত চীনাবাদামটাকে নিষিদ্ধ করা হয়েছিল। নয় নম্বর খাদ্য তালিকায় রয়েছে মাছ। অনেকের কোনো এক বিশেষ প্রকার খাবারে অ্যালার্জি থাকতে পারে বা বিশেষ প্রকার মাছের, যেমন অনেকেরই যেমন স্যালমন রয়েছে, টুনা রয়েছে, ম্যাকরেল যে জাতীয় সামুদ্রিক মাছ তার মধ্যে কিন্তু অ্যালার্জি থাকে। আমাদের বাংলাদেশে বিশেষ করে পুঁটি মাছ এবং ইলিশ মাছের মধ্যে কিন্তু মানুষের প্রচুর অ্যালার্জি রয়েছে। সো মানে আপনাদের যাদের মাছ খাওয়ার ফলে বা এই জাতীয় মাছ খাওয়ার ফলে অ্যালার্জি হয় তারা এই মাছটাকে পুরোপুরি আপনারা অ্যাভয়েড করতে পারেন। দশ নম্বর খাদ্য তালিকায় যে খাবারটা সেটা হচ্ছে সালফাইড। খাবারের রং নষ্ট হয়ে যাওয়া বা বাদামি রং ধরাতে অনেকেই খাবারের সালফাইডটাকে ব্যবহার করা হয়ে থাকে। এই সালফাইড থেকে অনেকের কিন্তু অ্যালার্জি হতে পারে বা অ্যালার্জি তৈরি হয়। তাহলে এই ছিল যে দশটি খাবার আমাদের শরীরে অ্যালার্জি করতে পারে, সে দশটি খাবার নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।